জাহান্নামের ভিতরে যখন মানুষ চলে যাবে তখন দ্বিতীয় কোনো আওয়াজ শোনা যাবে না, শব্দ শোনা যাবে না। জাহান্নামের ভিতরে মানুষ যতই চিল্লাক না কেন আল্লাহকেই ডাকবে। মেয়েরা ডাকবে, পুরুষেরা ডাকবে, শিশুরা ডাকবে, বৃদ্ধরা ডাকবে, আল্লাহকে ডাকবে। আর আল্লাহর নাম ধরে এত জোর চিৎকার মারবে, ওর শরীরে সমস্ত শক্তিকে শেষ করে দিয়ে আল্লাহর নাম ধরে ডাকবে। এই রকম ডাকটা চলবে কতদিন? একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, এক মাস নয়, এক হাজার বছর যখন হয়ে যাবে, তো হাদিসের মধ্যে এসেছে আমার আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, যাও তুমি জাহান্নামে গিয়ে খবরটা নিয়ে এসো, বেঈমানেরা কেন আমার নাম ধরে ডাকছে। ফেরেশতা গিয়ে বলবে, কোনো নরম ব্যবহার থাকবে না, রুষ্ট ব্যবহার থাকবে। আর রুষ্ট ব্যবহারের ভিতর দিয়ে ফেরেশতারা বলবে, তোরা কেন আল্লাহকে ডাকছিস বল? এরা তখন বলবে, মাবুদ কিছু চাই না, শুধু চাই পানি। বাস, ওখানে চায়ের আড্ডা শুরু হলো। এবার দেখেন লোক থামাতে পারছি না, ওখানে আবার চায়ের আড্ডা শুরু হলো। এই চাওয়ালা এক কাপ ঢালবে না, তাহলে আমার বায়ান বন্ধ থাকবে যতক্ষণ চা চলবে। এই কেতলি নিয়ে এসো চায়ের, এখানে এখানে নিয়ে এসো। তোমার মাথাটা কি করে বললো যে এখন চা দিতে হবে? তেরো জন চোদ্দ জন খাবে, আর বাকি কটা পাপ করে এসছে ওরা খাবে না। তো সেই জাহান্নামের কথা ওরা যখন পানি চাইবে, ফেরেশতাকে বলবে কিছু চাই না, সামান্য পানি। ফেরেশতারা বলবে ঠিক আছে, খবরটা পৌঁছাই। আল্লাহর কাছে খবর পৌঁছাতে একটা হাজার বছর চলে যাবে। মোট চলে গেল দুই হাজার বছর। এবার ওখান থেকে খবর আসবে, লা ইয়াযুকু ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ও আমার ফেরেশতার দল, যারা জাহান্নামে চলে গেছে তাদের জন্যে ভালো খাবারের কোনো ব্যবস্থা নেই। আমি কোনো পানীয় জাতির ব্যবস্থা করিনি, তাদের জন্যে কোনো পানি নাই, তাদের জন্যে জান ঠান্ডা করার কিছু নাই, কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা নাই, শুধু তাদের জন্যে রয়েছে ইল্লা হামিমা ওয়া ওয়াগাসাকা, গরম রক্ত পুঁজ এবং গরম পানি যেগুলো ট্রেন দিয়ে বয়ে গেছে ওইগুলো নিয়ে এসে ওদেরকে খাওয়াও। মেহমানদারিকে কি করে মেহমানদারি করে জি? আমি আপনাদের মেহমান, কিভাবে মেহমানদারি করে? আমি যখন এখানে পৌঁছালাম, একটা রুমে বসতে দিল। প্রথমেই আসলো পানি, ফল ফ্রুট ছিল, মিষ্টি ছিল, মেন আসলো পানি। পানি খান, এগুলো খেয়ে পানি খান। শেষ জ্বালানা জ্বালিয়ে লিলি বাপ তুইও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা। তো প্রথম যে খাবারটা দিল তার নাম হলো পানি, এরপর নাস্তা, এরপর ভাত, এরপর আর কিছু, এরপর আর কিছু। মানুষ যখন জাহান্নামে যাবে প্রথম খাবার কি দিবে? মানুষ যখন জাহান্নামে ঢুকবে, তাকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন প্রথম খাবার কি আসবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উজুহুন ইয়াউমাইযিন খাসিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। তাদেরকে জাহান্নামে যখন ঢোকানো হবে, তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে গরম পানি খাওয়ানো হবে। বন্ধু আমার, আপনারা একটিবার বলেন, এক মিনিটের জন্য বলেন, যুক্তিকে ঠিক রাখার জন্য বলেন, আমাকে যদি স্টেজে শুইয়ে দেন আর বিশ পঁচিশটা লোক যদি আমাকে ধরে নেন, আমি আর হিলতে পারবো না। আমার মুখে একটা চোঙা দিলেন, গরম পানি দিলেন, ঢক ঢক করে যখন স্টোভে জ্বলছে, ওভেনে জ্বলছে, ফুটছে, এই রকম গরম পানি যদি আমার মুখে ভরে দেন, আমি তিরিশ সেকেন্ড বাঁচব না, সঙ্গে সঙ্গে মারা যাব। তাহলে পৃথিবীর সব থেকে গরম পানি যেটা, তার থেকে শতগুণে গরম হচ্ছে জাহান্নামের পানি। আর ওই পানিটা জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ঢোকানো হবে তখন পান করানো হবে।
কথা বুঝে আসছে? এই গরম পানি। ও ফেরেশতাদেরকে বলল, এই ফেরেশতা, তোমার আল্লাহকে বলো আমাকে পানি দেখ। আর আল্লাহ হুকুম দিলেন কি, জাহান্নাম এমন একটি জায়গা যেখানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বলে কিছু নাই, পানি বলে কিছু নেই, গরম পানি ছাড়া ওখানে আর কিছুই নাই। এরা তো এবার ভাববে যে ফেরেশতা ধরে লাভ কি হলো, সরাসরি আল্লাহর কাছে চাই, আল্লাহ পানি দেবে। তো জাহান্নাম থেকে চিৎকার করবে, আল্লাহ আমাদের জন্য পানির ব্যবস্থা করো। তো জাহান্নামে মেঘ উঠবে, মেঘ বাদল উঠবে, কালো ঘন মেঘ জাহান্নামকে ঘিরে নিবে। তো জাহান্নামীরা খুশি হবে, এবার পানি হবে, মেঘের গর্জন দিচ্ছে, মেঘ উঠেছে, পানি হবে। আর পানি হবে তো জান ভরে পানি খাবো, গোসল করব, জানকে ঠান্ডা করে নিব। কিন্তু বন্ধু আমার, দুর্ভাগ্যের বিষয়, যখন বৃষ্টি শুরু হবে, অগ্নি বৃষ্টি হবে, সেখানে পানির কোনো বৃষ্টি থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআম বিফাকা, এটাই হবে তাদের জন্য পরিপূর্ণ উচিত শিক্ষা এবং বদলা তাদেরকে দেওয়া হবে। এর নাম হচ্ছে জাহান্নাম। তাই আমার আল্লাহ বলছেন সূরা ফাজারে, ওয়াজিআ ইয়াউমাইদিন বিজাহান্নামা ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। মানুষ বলবে, রে হাসরবাসী, ওই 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 জাহান্নাম আসছে, যে জাহান্নামের কথা এতদিন শুনেছিলাম, ওই জাহান্নাম এখন আমাদের দিকে আসছে। তারা আফসোস করে বলবে কি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হে আমার রব, যখন আমরা পৃথিবীর বুকে বেঁচেছিলাম তখন যদি কিছু পাঠিয়ে রাখতাম, তা আজকের দিনে আমি ধনী হতাম, আজকের দিনে আমি গরিব হতাম না। এবং আমি সেই দিন যদি কিছু মাল পাঠিয়ে রেখে দিতাম তাহলে তো আজ আমার কাজ হয়ে যেত। ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সেই দিনের মতো তোমরা কোনোদিন আযাব দেখোনি, এবং সেই দিনের যে আল্লাহ বাঁধবে, তোমাদেরকে গ্রেপ্তার করবে, এত কঠিন গ্রেপ্তার এর আগেও তোমরা কোনোদিন দেখোনি।
এর নাম জাহান্নাম। ভাইয়া, হতে পারে আমি তর্জমা করতে পারছি না, হতে পারে আপনারা যতটা বুঝতে চাইছেন অতটা বোঝাতে পারছি না, আমার জ্ঞানের কমি আছে, আমার বুদ্ধি বিদ্যার কমি আছে, এগুলো স্বীকার করব। কিন্তু আল্লাহ যে জাহান্নামের কথা বলছো, জাহান্নাম আছেই, ও জাহান্নাম আছেই, কেউ রুখতে পারবে না। সেদিন কেউ উকিল হবে না, কেউ আপনার হয়ে লড়বে না। সেই দিনটা এত কঠিন দিন হবে যে দিনটার অপেক্ষায় আমরা আছি। আল্লাহ কঠিন আযাবের দিন বানাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। এক মিনিট শুনেন, এই আপনি একটু বসেন, খুব ক্লান্ত হয়ে গেছেন, খানিক বায়ান শুনেন, নাহলে সকালে বলবেন কিছুই শুনতে পাইনি। বস, খুব ক্লান্ত হয়ে গেছেন, একটু বসেন, এই সামনে বসেন, এই ওখানে ছেড়ে দে তোরে, বসতে দে, বসতে দে। খুব মেহনত করছে বেচারা। তো দেখেন, চারটা গুনাহের কথা আল্লাহ বলছেন, খুব ধৈর্য ধরে শুনেন। এখানে আবার আমার একটা প্রসঙ্গ চলে আসবে, আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে বলছি। চারটা গুনার কথা বলছেন আল্লাহ মাত্র হুমাজা সূরাতে। কি বলছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা।
খুব ধৈর্য ধরবেন। আপনারা বলেন আমার ব্যাপারটা, আমি নিজের কথা নিজে তুলছি। আমি কি ফেরেশতা? এতগুলি লোক কথা বলেন না, আমি কি ফেরেশতা? না। গুনাহ এবং নেকির মাঝে আমার জন্ম, আমার মাঝে গুনাহও আছে নেকিও আছে। খুব যুক্তিযুক্ত কথা, দু মিনিট মনোযোগ। তাহলে আমি যখন ফেরেশতা কুলের নই, তাহলে আমার কাছেও পাপ আছে, আমার ভিতরে কাম, রিপু, রাগ সবকিছু আছে। তাহলে আমি তার বশীভূত হয়ে কিছু একটা করেছি, কিছু একটা করেছি, খোলাখুলি বলবো, গোপন করব না। ইনি আমার পরিচিত, আজ কি হলো ভাই ধরেন, এই ভাই আমার সেই ভুলটা দেখেছেন। কেন? উনি দেখে আমাকে বলছেন, ভাই আপনি এই কাজটা করিয়েন না, আপনার দ্বারা এই কাজটা ভালো লাগে না। এইটা হলো উনি আমাকে হেদায়েতের কথা বললেন, কিন্তু তা না বলে উনি সমাজে চিল্লিয়ে চিল্লিয়ে যখন বলবে, এটা শিক্ষা নয়, এটা সমালোচনা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, অয়েল জাহান্নামে যাবে কে? যারা মানুষকে পেছনে থেকে কথা বলে বলে কষ্ট দেয়, আবার সামনাসামনি কষ্ট দেয়। একদিকে তো পেছনে কথা বলে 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 গীবত করেছে, আর একদিকে সামনাসামনি কথা বলে বলে অপমান করেছে। আর তিন নম্বর হচ্ছে মালকে গুনে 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 জমা করেছে। আর চার নম্বর হচ্ছে যে সে এটা মনে মনে ভেবে নিয়েছে, আমার মাল আমার কোনোদিন সঙ্গী ছাড়া হবে না। এই চারটা গোনা, এক নম্বরে পেছনে কথা বলে গোনা, দুই নম্বরে সামনে গিয়ে তাকে অপমান করে গোনা, তিন নম্বর হলো মালকে গুনে জমা করা, চার নম্বর হলো তার ধারণা আমার মাল আমার কোনোদিন সঙ্গী ছাড়া হবে না। এই চারটা গোনা যে করেছে, আমার রব বলছেন কখনোই নয়, সে হুতামা নামে জাহান্নামে থাকবে।
আমি কত বছর বললাম টোটাল জালসা করছি রানিং তেইশ, চব্বিশই ধরেন, খুব খোলাখুলি কথা বলছি, চব্বিশ ধরেন আমি রানিং জালসা করছি চব্বিশ বছর, তেরো বছর মাইনাস করেন তাহলে থাকে এগারো বছর। তেরো বছর আজ থেকে এগারো বছর আগে আমার জালসার বয়স ছিল তেরো। যদি জায়গাগুলো বলেন এরকম করে নাম ঠিকানা তাদের ফোন নম্বর দিয়ে দিব। কি করেছে? জালসা শেষে দেখা করেনি, জালসা শেষে পয়সা দেয়নি, জালসা শেষে কমিটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জালসার শেষে লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটেছে। আমি আছি, বদরুদ্দোজা আছে, আর আপনাদের এই দিকের একটা বক্তা আছে, গায়ের নাম ঠিক বলবো না, ভালুকা রোডের কাছে। ফজরের নামাজ পড়ে তিনজন চা খেলাম, কেউ নাই, কমিটি পালিয়ে গেছে। এক বুড়া এসে পাঁচশো টাকা দিয়ে বলছে ভাগ করে নেন। এইখানে ছাইতনি বলে একটা গাঁ আছে, যদি লোক থাকেন তো শুনেলেন, হাই স্কুলের ওপরে সেই দেড় ফুটটাকে এনেছিল আর আমাকে এনেছিল। সেই দিনের খিস্তি আর গাল যদি শোনা যায়, মৌলবীদেরকে বিদায় দেওয়ার সময় কেউ নাই, আমরা দুজন পড়ে আছি, ওর গাড়িতে আমি যাব, তখন আমার গাড়ি ছিল না। তা আপনাদের এই মুর্শিদাবাদ জেলায় আমাকে লিখিত দেওয়া হয়েছিল আপনি আগে এলেন কেন? তা আমি বললাম তেরো বছর জালসা করে পরে নিয়েছি, আর তেরো বছর আমি আগে নিই, তারপর তোমার সঙ্গে বসবো। যে আমার এটা অন্যায় হচ্ছে না ন্যায় হচ্ছে। তারপরেও আমি যদি আলিম নই, আমি ফতোয়া দিতে পারি না, তাও আলেমদের জুতোগুলো সোজা করে করে যেটুকু ইলম পেয়েছি আমার আগে নেওয়াটা ঠিক নয়। এটার নাম শরীয়ত, এটার নাম দিন। ঠিক নয়, কিন্তু সমাজকে পারিনি। একটা কথা বলবেন না যে আমি আগে নিই, বরং এটা বলবেন সমাজ ওকে আগে নিতে বাধ্য করেছে। তেরোটা বছর চোদ্দটা বছর দেখেছি, ও তো তিন দিনের চিকি বাঁদর, এখনো একটা সাদা দাড়ি হয়নি, কত দেখে নিলাম। তো তারপরে আগে নিতে শুরু করেছি। এখন আপনারা দোয়া করেন, তওবা করে ছেড়ে দিচ্ছি। কেন? আমিও মানুষ, জান্নাত আমাকেও যেতে হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে এইখানে কতগুলি লোক আছি টোটাল? মোটামুটি একটা বলেন দেড় হাজার। এখানে দেড় হাজার পুরুষ আছি টোটাল। আমাকে ধরে, ইনাকে ধরে, ইনাকে ধরে, ইনাদেরকে ধরে দেড় হাজার লোক আছি। তার মধ্যে টাকা কে আগে লাই? দেড় হাজার লোক লাই না একজন লাই কথা বলে না, একজন। তাহলে ওটা জালসাই বলা কি দরকার? আমাকেই বললে তো হয় যে ভাই আপনার হাতটা ধরে বলছে এই কাজটা করেন না, এটা জাহান্নামের কাজ। জালসাই বলা কি দরকার? আল্লাহ বলছেন হুঁশিয়ার হয়ে যা, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যখন তুই মানুষকে সামনে সামনে অপমান করতে ধরবি, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, তোর জন্যে হুতামা নামে জাহান্নাম রয়েছে। যদি তোর একজন মাদানি আমার ব্যাপারে ফেসবুকে লিখেছে, সঙ্গে সঙ্গে আমি রিটার্ন লিখলাম, ভাইয়া যদি আপনি সমালোচক না হয়ে শিক্ষক হয়ে যেতেন তা কত ভালো হতো। আমার সমালোচনা করা বাদ দিয়ে যদি আপনি আমার শিক্ষক হয়ে যেতেন, আমি আপনার ছাত্র হয়ে যেতাম, কত ভালো হতো। রিটার্ন আমাকে মদিনায় ধরে বললেন, ভাইয়া আমাকে মাফ করে দেন, আমি রাস্তাটা প্রসেসটা ভুল গ্রহণ করেছি, আপনাকে তো বলা আমার দরকার ছিল। একটা মানুষ তো হান্ড্রেড পারসেন্ট জান্নাতের সমস্ত গান নেকি গোনা মিলিয়ে তো সে থাকবে, একটা মানুষ তো হান্ড্রেড পারসেন্ট নেকি ছেড়ে থাকবে, গুনাহকে ছেড়ে দেবে, এটা হতে পারে না। তাহলে তবলিগ হলো কি করে? উনি আমার আয়না হবেন, ওনার আমি আয়না হব। ওনাকে বলবো ভাই আপনার ব্যাপারে শুনেছি আপনি সুদ খান, তওবা করে ছেড়ে দেন। আর উনি আমাকে বলবেন ভাই আপনার দ্বারা এই ভুলটা হচ্ছে, এটাকে তওবা করে ছেড়ে দেন। বিশ্বনবী এবং আল্লাহ এই রকম পাওয়ার দেয়নি যে তুমি সমাজে চিৎকার করে করে বলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, কখনোই নয়, তোমার জায়গা হবে হুতামাতে। ওমা আদরা কামাল হুতামা, তার মানে শুধু এইটা বলছি না, সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি, মানুষের পেছনে যদি গীবত করি আর তাকে যদি কষ্ট দিই, এর সঙ্গে ওর, ওর সঙ্গে এর ঝগড়া লাগিয়ে দিয়েছি, কিংবা কোনো মানুষকে সামনে সামনে অপমান করেছি আর সামনে সামনে অপমান করে তাকে আমি গীবত করে তাকে বেজ্জতি করেছি মানুষের সামনে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, কখনোই নয়, তুমি হুতামা যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। হতে পারে আমি যত কিছু জানি তার মধ্যে এটা জানার পরও আমি ভুল করছি। কেন করছি? শয়তান আমাকে গ্রাস করে নিয়েছে। শয়তান যে আমার কাছে আসবে না এমন কোনো দলিল নেই। তুমি এসো, আমার হাত ধরে তুলো।
সেই হুতামা জাহান্নামটা কেমন? ওমা আদরা কামাল হুতামা, হুতামা কে জিনিস কে তোমাকে বলল, কে জানালো হুতামা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, হুতামাটা হলো প্রজ্বলিত আগুনের নাম হুতামা। দাও দাও করে চলবে। এই আগুনটা কার? এই আগুনটা গ্যাসের নয়, আগুনটা পেট্রোলের নয়, ডিজেলের নয়, আগুনটা বিদ্যুতের নয়, এই আগুনটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। আমার রব এমনভাবে আগুনটা জ্বালাবে, আল্লাহর হুকুমের ওপরে আগুনটা চলবে। আল্লাহ বলবে ধর তো ধরবে, আল্লাহ বলবে ছাড় তো ছাড়বে। এই আগুনটা এমন একটা আগুন, আল্লাতে তাত্তালে ও আলাল আফইদা। এইটাই শুনে বড় কষ্ট লাগে। পৃথিবীর আগুনে যদি চামড়া পুড়ে যায় তাহলে কি হবে? ওই মানুষটা বেঁচে যাবে, ওকে মেডিকেলে দেবেন, ডাক্তারখানায় দেবেন, ওষুধ লাগিয়ে বেঁচে যাবে। কিন্তু যদি এটা এই আগুনটা যদি এমন একটা আগুন, যত ডিগ্রিতে তোমার চামড়া পুড়বে অত ডিগ্রি সেলসিয়াসে তোমার কলিজা ব্যবসা পুড়বে। নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আপনার ভিতরে ভিতরে রন্দে রন্দে আগুনটা চলবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, আল্লাহ সেদিন বেঁধে রাখবেন, এমন মজবুত বাঁধন দেবেন, এই বাঁধন কেউ খুলতে পারবে না। আর সেই কোথায় দেবেন? সেটা হচ্ছে জাহান্নামের ভিতরে। ফি আমাদিম মুমাদ্দাদা, বড় বড় খাম্বা রয়েছে, সেই খাম্বাতে মানুষকে বাঁধবেন। বাঁধানোর পর এই রকম কঠিন আগুনটা ওদের ওপরে চালানো হবে। ভাইয়া হুঁশিয়ার হয়ে যায়, আমার বিচারে আমি নির্দোষ, বিচার যিনি করবেন তার বিচারে যে কি দাঁড়াবে এটা আল্লাহ জানে। বিচারের আপনার জান্নাতের মালিক আমি নই, জাহান্নামের মালিক আমি নই। আমার জান্নাত আমার জাহান্নামের মালিক আপনিও নন। কিন্তু এমন একটা দিন আসবে যেদিন আপনাকে আল্লাহর কাঠগড়ায় গিয়ে জ্বালা দাঁড়াতে হবে। সেই জাহান্নাম, যে জাহান্নামের ভিতরে মানুষকে ভরে দেওয়া হলে সেই মানুষটা কত বড় হবে জাহান্নামী, আমাদের মতো ছোট না।